আজকে সকাল 11টায় এখানে দেখা যাচ্ছে, ফটিকছড়ির দক্ষিণ প্রান্তে আব্দুল্লাহপুরে বড়ুয়া পাড়ায় অগ্নিকাণ্ডের কারণে প্রায় ছয়টি ঘরে অগ্নিকাণ্ড হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় এদের আর ঘর বলতে কিছুই নেই। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমার বাংলাদেশ জাতীয় দল বিএনপির সবাইকে আহ্বান জানাবো এদের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
দিনে সকাল 11টার সময় যে অগ্নিকাণ্ড হয়ে আজকে আমাদের হিন্দু তাদের ঘর প্রায় এখানে ছয় সাতটি, আটটি, 10টি, কয়টি ঘর? ছয়টি ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। ধরতে গেলে এরা একেবারে নিঃস্ব হয়ে গেছে। আমি বলবো, ফটিকছড়ির আনাচে কানাচে যারা বিত্তশালী আছেন, আমাদের এই ভাই বোনদের পাশে এগিয়ে আসুন। আমরা যতটুকু দেখতে পেলাম, এখানে ওদের পুরো সব কিছু কিন্তু ছারখার হয়ে গেছে এবং নিঃস্ব হয়ে গেছে এরা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সকলে এখানে আছেন। আমি ফটিকছড়ির জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে ফটিকছড়িবাসীকে, যারা বিত্তশালী আছেন, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা ওনাদের পাশে এসে দাঁড়ান।